আজ হবে জঙ্গল ভ্রমণ, সাথে থাকবে দারুণ দারুণ খাওয়া দাওয়া।
পোস্তর বড়া, কড়কনাথটা মানে হচ্ছে কালো মুরগিটা, সে কালো কুচকুচে যে মুরগিগুলো আছে, ইমু ইমু।
গভীর জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা দিয়েই আমরা পৌঁছে যাব জঙ্গলের ভেতরেই একটা রেস্টুরেন্টে। ছবি তোলা, ঘোরা, পুরো একদিনের ট্যুর থাকবে আমাদের, সকালে বেরিয়ে রাত্রিরে ফেরা। সুন্দর জঙ্গল, আর এই জঙ্গলটা হলো জয়পুর জঙ্গল। বাড়ি থেকে আমরা এইবার বেরোবো ভোরবেলা। সামনে ফ্লাইওভার দিয়ে রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে চললাম গ্রামের পথ দিয়ে, সোজা চলে এলাম।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, welcome তোমাদের একটা নতুন ব্লগে। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে। তো কোথায় এসেছি দেখো, যেটা দেখে চিনতে পারছো, welcome to Tarakeswar. তবে কিন্তু আমরা তারকেশ্বর আসিনি, আমরা যাব হচ্ছে বনলতা রিসোর্টে। তো এখানে রাস্তায় দাঁড়িয়েছি, এখানে রাস্তায় দেখো কে কি করছে, শুধু দেখো
মুড়ি ঘুগনি খাচ্ছি, এখানকারই ভালো।
মুড়ি ঘুগনি খাচ্ছে। আর আমি নিয়েছি হচ্ছে কুমড়োর তরকারি, তার সাথে ঝুরি ভাজা আর মুড়ি। খাও, খেয়ে বলো
হুম, হ্যাঁ।
ভালো হয়েছে। এই যে আমি নিয়েছি কুমড়োর তরকারি। বেশ ভালো হয়েছে, একদম হেলদি খাবার। মোটামুটি এখানে ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। টোটাল 4 ঘন্টা সময় লাগবে যেতে এখান থেকে। চলো আপাতত 2 ঘন্টা এখানে এসেছি, আরো 2 ঘন্টা যেতে সময় লাগবে। তাহলে দেখতে থাকো পুরো ব্লগটা। ঠিক তারকেশ্বর ঢোকার মুখের যে গেটটা আছে তার সামনেই দেখো কত দোকান আছে। এখানে একটা দোকান, ওদিকে দোকান ভর্তি। এখানে চা, বিস্কুট, মুড়ি। আর এই মুড়ি আর এই আমি নিয়েছি কুমড়োর তরকারি, ওরা নিয়েছে ঘুগনি। কত করে প্লেট বলো? 20 টাকা করে, পেট ভরে। এত মুড়ি দিয়েছি আমি খেতে পারছি না, দেখো কত এখনো পড়ে আছে। এরা তো খেয়ে নিয়েছে। হ্যাঁ, পরিষ্কার করে বেশি হয়ে গেছে। চাটাও আছে। আর এখানে দেখো ওয়াশরুমও আছে, কোনো চিন্তাই নেই। এখানে বসে বসে গাছের তলায় আরাম করে বিন্দাস খাও, গিয়ে আবার যাবো। চলো তারকেশ্বর এলে কিন্তু এখানে দাঁড়াতে পারো, অসুবিধা কিছু নেই।
চারপাশে ওয়েদারটা আজকে একদম সানি ডে আর কি, একদম ক্লিয়ার পরিষ্কার, আকাশে মেঘ নেই, নীল রয়েছে, ওয়েদারটাও সুন্দর আপাতত আছে। তো চলো দেখি পুরো সারা দিনটা কেমন থাকে। তাড়াতাড়ি যেতে হবে, লেট করলে কিন্তু ওদিকে আমাদের জয়পুর জঙ্গল যাওয়ার আছে, সেখানেও লেট হয়ে যাবে। বনলতায় আমরা খাবো, সেটাও লেট হয়ে যাবে। তো ঝটপট করে রওনা দেওয়া যাক, চল।
মুড়ি আর কুমড়োর তরকারি খেয়ে বেরিয়ে পড়লাম, আরও 2 ঘন্টা পথ আমাদের যেতে হবে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক পথের আনন্দ নিতে নিতে।
কি সুন্দর জায়গাটা। আমরা রাস্তায় যেতে যেতে আর একটা দাঁড়িয়েছি জায়গায়, সামনেটা দেখো পুরো সবুজ, আর এই এখানে চায়ের দোকান, এখানে একটু চা খাবো। ওহো এত সুন্দর লাগছে। হ্যালো গাইজ,
হ্যালো হ্যালো
এখানে তাতান বসে আছে, এখানে চা খাবো। এটাই কি আছে?
প্রোটিন।
আমরা চাউমিন নিয়ে এসেছি বাড়ি থেকে। কি দারুণ না জায়গাটা, চারিদিকে ধান চাষ করেছে। সুন্দর জায়গাটা, দারুণ লাগছে বলো। এখানে চা হচ্ছে, এখানে চা হচ্ছে আমাদের।
বিস্কুট।
চা খায় এখন বাস যাচ্ছে। তাতান তুমি কি খাবে? হ্যাঁ যাইবেন? চলো। এখন আমাদের কতক্ষণ লাগবে গো যেতে?
1 ঘন্টা।
এখন 1 ঘন্টা বলো। আমার পুকুর জয়রামবাটি ক্রস হয়ে গেছে,
হ্যাঁ, ক্রস হয়ে গেছে, মোনালো ক্রস হয়ে গেছে। এই রাস্তাটা এদিকে এলাম, ওটা ওইদিকে গেলে
তারকেশ্বর ক্রস হয়েছে, আরামবাগ ক্রস হয়েছে, কামারপুকুর জয়রামবাটিও ক্রস হয়ে গেছে। এবার যাবো আমরা বনলতার দিকে। বনলতা তো বাঁকুড়াতে পড়ছে। চা এসে গেছে।
আমাদের চা খাওয়া শেষ। চা খাওয়ার পরে আবার বেরিয়ে পড়লাম, কারণ এতটা রাস্তা যেতে হবে তো মাঝে মধ্যে একটুখানি দাঁড়াতেই হবে। তো আমরা জয়পুর জঙ্গলের কাছাকাছি প্রায় চলে এসেছি। আর শুধুমাত্র আমরা জঙ্গলে ঢোকার আগেই বৃষ্টি হয়েছে আর চারপাশটা ভীষণই সবুজ দেখাচ্ছে।
চলে এসেছি বনলতা রিসোর্ট। সামনে কি দেখছো?
এই সব মাটির, পোড়া মাটির জিনিস দেখছি।
এই রেস্টুরেন্টে খাবে না ভেতরেরটাই যাবে?
ভেতরেরটা
চলো এসো। ফাইনালি দুটো, এখানে দু তিনটা অনেক কটা রেস্টুরেন্ট আছে। আমরা যাবো ভেতরের রেস্টুরেন্টটা খাওয়া দাওয়া করতে। বাইরেরটা প্রচুর ভিড় আছে, চলো দেখি সোজা ভেতরে যাওয়া যাক। আমরা এখন ভেতরে ঢুকে পড়েছি। ঢুকে এখন সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা একটা রেস্টুরেন্ট খুঁজছি, আর এখানে দেখো চিলড্রেন্স পার্ক, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টিতে একদম কাদা প্যাচ প্যাচে হয়ে গেছে। আর এগুলো হচ্ছে সব থাকার জায়গা, দেখো কত থাকার জায়গা। হাতে বোতল নিয়েও বসে আছে। এগুলো থাকার জায়গা। এই দেখো মাটির বাড়ি, এটা কৃষ্ণা।
বন্ধুরা রয়েছে, সেটাতে ঘুরে ওইটাতেই যাচ্ছে।
ঘুরে ওইটাতেই যাচ্ছে।
রুম আছে, রুমের ভিতর খেতে পারবে।
ও চলো, এই যে ঘুরে আবার এক চক্কর ঘুরে আমরা যাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর এই একটা হোটেল, ওই একটা হোটেল, ওগুলো সব থাকার জায়গা। এখানে কিন্তু থাকতে গেলে অনেক টাকা লাগবে, তাই না বল?
কি সব কটা উপরে দরমা দেখলে কি হবে?
এসি দরমার ভেতরে এসি আছে।
হ্যাঁ।
তারপরে তোমার এখানে মোটামুটি ঘুরে আবার এখানেই এলাম এক চক্কর। থাকা খাওয়ার খরচা কত হয়েছে phone number দিয়ে দিচ্ছি, ওখানে ফোন করে বুকিং করে আসবে। এসে কিন্তু কিছুই পাবে না। তো চলো যাওয়া যাক কাদামাটির রাস্তা দিয়ে। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আজকে আবার 15ই আগস্ট, বসার জায়গা পাওয়া যাচ্ছে না, এত ভিড়। ডান দিকের গুলো কি আছে? ফাঁকা নেই কোথাও বসার জায়গা। দেখো লোক, দেখো শুধু কাতারে কাতারে লোক বসে।
না, ওইটাকে এরকম ঘুরিয়ে দেখ।
ওইখানে ছিলাম, ওই পাশ থেকে এরকম ঘুরেছি।
চল আর দেখি ভেতরে কি খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে। লোক দেখো, বসার তো মনে হচ্ছে না জায়গা পাবো আজকে, প্রচুর ভিড়। হয়ে দেখো এসি কেবিন গুলোতে ঢোকো না, কেবিন গুলোতে, কেবিন গুলোতে এত ভিড় হয়েছে, ওখানে বসার জায়গা পাইনি আমরা। তো এসি চলছে না, তো এসি না চললে এই গরমের মধ্যে খাওয়াটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, ওই জন্য বাইরেটা দেখতে যাচ্ছি। এসি চলছিল মনে হচ্ছিল, দেখে এসেছি। তো চল আপাতত বাইরে গিয়ে দেখি, ওরা ওখানে ওয়েট করছে। যদি দেখি বাইরে এসিটা খোলা আছে তাহলে ওখানে ফোন করে ডেকে নেবো। আপাতত চলো যা যাক। ফ্রেন্ড একটা জায়গা পেয়েছি, দেখো এখানটা এবার আমরা বসে খাওয়া দাওয়া হবে। আপাতত আমি দেখতে এসেছি বলে আমি একাই আছি, ওদেরকে বলেছি আসতে, তোরা আসছে। আর বাইরের ভিউ দেখতে দেখতে চলো দেখি কি কি অর্ডার করা যায়। এই যে সামনে মেনু কার্ড এসে গেছে, তো আপাতত ওরা আসুক। এই যে এসে গেছি রেস্টুরেন্টে, চলো এবারে এসে গেছে আমাদের মেনু কার্ড। তো মেনু কার্ডে দেখি আমরা কি কি, এখানে অনেক কিছু মেনু আছে, কি খাবো এখন ডিসাইড করে নিই, নিয়ে তারপরে চলো খাওয়া দাওয়া করা যাক। রেডি আছে?
হ্যাঁ, খাওয়ার জন্য রেডি আছি।
যাক আমরা এখানে সবাই রেডি আছে। তাতান তুমি কি খাবে? ভাত? আচ্ছা চলো, মনে হচ্ছে আমাদের দরজা বন্ধ করে দিয়ে কেবিনের মধ্যে চলে গেছে। বেশ শান্তি লাগছে, বাইরেটা এত ক্যাচর ম্যাচর হচ্ছে না, ভালো লাগছে না। আর তারপরে চলো সব রকম কিছু পাওয়া যায়, আপাতত দেখি কি কি খাবার অর্ডার করি। তারপর এসে গেছে আমাদের খাবার। তো ফার্স্টে আমাদের দিয়েছে দেখো ভাত, এখানে ডাঁটার তরকারি, এটা হচ্ছে বাবা এটা আসতে কর, ভাত, ডাঁটার তরকারি, উচ্ছে ভাজা আর আলু পোস্ত। আর এখানে পোস্তর বড়া আমরা নিয়েছি 100 টাকা করে, 100, 100, 200। এটা কি দিয়েছে?
এটা টার্কি, এটা টার্কি, ইমু, করকনাথ।
টার্কি, এটা ইমু, আর ওটা করকনাথ। বাহ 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 বাহ, দুর্দান্ত সব খাবার হয়েছে। তিনজনে তিন প্লেট আগে ভাত নিয়ে নিয়েছি, তাই তো?
হুম হুম।
চলো তাহলে ফ্রেন্ড খাওয়া শুরু করা যাক। আমাদের ডালও এসে গেছে। চলো ফার্স্টে আমরা উচ্ছে দিয়ে খেয়ে দেখি, টেস্টি টেস্টি উচ্ছে দিয়ে। তাতানকে দিই, তাতান নাও।
স্যালাড নিবি?
স্যালাড নিয়ে আসো।
যেটা
কেন?
হ্যাঁ, মনে হচ্ছে বাড়িতে খাচ্ছি,
হ্যাঁ
বাড়িতে খাচ্ছি।
দারুণ খাবার, কাঁচা শালপাতায় খেতে দিয়েছে।
মুগের ডাল, তার সাথে আলু ভাজা, একদম বাড়ির মতো। তাদান তাদান দেখো তো খেয়ে ভালো,
পোস্তর বড়া,
ভালো করে লেবু নিংড়ে নিলাম। একটু খেয়ে দেখ তুই।
খাবো, খাবো না, খেতে লাস্ট।
পোস্তর বড়া, অসম্ভব সুন্দর। পোস্ত দেখো, পেঁয়াজ আর পোস্ত। তাতান সরে আসো একটু, একটু সরে আসো।
দইটা বলে দেবো না অল্প?
দই বলে দাও,
একটা না দুটো?
দুটো নয়,
দুটো দই দেবে, টক দই। বনলতা এলে পোস্ত বড়া খেতে ভুলবে না কিন্তু।
এটা ফেমাস এখানকার, দারুণ সুন্দর, দারুণ।
হবে।
একদম দারুণ।
ব্যাস
আলু আলু ভাজা না,
তো এগুলো
ডাঁটা আর কাঁচকলা। আমি কাঁচকলা পাইনি, তুমি দেখছিলে?
কেন?
আমি খাবো না।
যে আমাকে দিন।
বেগুন, কাঁচকলা, ডাঁটা দিয়ে একটা সুন্দর ঘ্যাট পাকিয়েছে।
বাবু একটু আসতে কর।
ওকে ও জিজ্ঞেস করছে আমাকে।
এই তো চিকেন দিই তোমাকে। না, অসাধারণ সুন্দর খাওয়া দাওয়া, পুরো ঘরোয়া। এটা কি খাচ্ছি? এমু
কোনটা তুললে? টার্কি।
টার্কি ভালো হয়েছে।
হুম, সুন্দর লাগছে।
টার্কি মানে তো চিকেনের বড়টাই বল না। করকনাথটা মানে হচ্ছে কালো মুরগিটা, সে কালো কুচকুচে যে মুরগিগুলো আছে ওইগুলো, একটু মাংসটা একটু শক্ত হয়, দেশি মুরগির মতো খানিকটা খেতে হয়। দেখো না, কালো কালো মাংসটাও কালো।
দই দু প্লেট বললি?
বাবা
ওকে নিল। আর একটু পরে না, নিয়ে না,
ভাত আমাকে লাগবে।
ঠিক করছে?
হুম,
ঠিক করছে,
ফ্যানটা বন্ধ করে দিতে বলি।
ঠিক আছে।
দই এসছে দেখো,
বাহ,
আমি ভেবেছি এইটুকুনি দেবে, এবার ঠিক আছে। এসিটাও আসছে না।
দাঁড়িয়ে আমার এটা আলু খেতে আলু ইয়াম চচ্চড়িটা।
হ্যাঁ
অসাধারণ খেতে লাগছে, অসাধারণ খেতে লাগছে।
হ্যাঁ
ঠান্ডা লাগছে? আলু পোস্ত। এমন মাংসটা কি শক্ত হয়?
হ্যাঁ, একটু দেখি।
পাঁপড় কে খাবে?
আমি খাবো না,
হুম, আমার লাগবে না,
হুম,
ডাল লাগবে না, ডাল লাগবে না,
ব্যাস।
আমার লাগবে
হ্যাঁ ডাল দেবে, আর দুটো পাঁপড় নিয়ে আসবে।
ভাজা।
না।
না, ও খাচ্ছে ওইখান থেকে।
না, এখান থেকেই খাচ্ছি।
ও এখান থেকেই খাচ্ছে একটু গেলে।
তোমার চিকেন ফিকেনগুলো নাও, কি দিয়ে খাচ্ছ?
এই তো নিচ্ছি।
নেবো
ডাল দিতে পারলি না?
এখানেও ডাল আছে তো। দাদা শীত করছে?
আমি চিকেনের ঝোল খাবো না, শুধু চিকেন।
ঝোল খেতে হবে না, ডাল দিয়ে আলু ভাজা।
क्या है ये শক্ত কোনটা এটা না?
হুম,
খা, পোস্ত বড়া খা।
খেলাম তো।
খা একটু খা।
না না না, প্লিজ প্লিজ। আগের বছর, আগের বার যেরকম খেয়েছিলাম সেম টেস্ট পেলাম আমি।
আমাদের এই টেস্টটাই ভালো লাগে বলো।
হুম
হাফ ফ্রাই টাইপ না,
হুম
কাঁচা কাঁচা ভালোই খাওয়া হচ্ছে।
রেডি রেডি হয়ে বসলো সারা গায়ে নিরামিষ।
দই নিয়েছি, খেয়ে দেখি। তোমার এখনো চলছে দাঁতের লড়াই?
হুম হুম
মাছটা সফট, এইটা সফট।
হ্যাঁ,
এখানেই দিয়ে দাও ওরটা। ব্যাস ব্যাস।
আমি
না
চাটনি এসে গেছে, এই দেখো আমের চাটনি,
পাঁপড় এসে গেছে।
এটা কি পায়েস?
এই তো এটা তো দিয়ে চলে যাবো। হ্যাঁ এটা তো দিয়ে পায়েস এসছে, ও চিনিটা দিয়েছে।
আবার পায়েস, ব্যাস ব্যাস,
ব্যাস ব্যাস, আর দিতে হবে না।
আর দিতে হবে না, আর দিতে হবে না।
না
হ্যাঁ ব্যাস।
চাটনি পায়েস কত কিছু।
ব্যাস ব্যাস ব্যাস।
না
গরম গরম,
গম গম
গরম গরম পায়েস। কি খাবে বাবা?
ভাত খাবে, ভাত ভাত না পায়েস?
মোটামুটি খাওয়া দাওয়া আমাদের শেষের দিকে।
নাই, মাংস খা।
পাঁপড়, পাঁপড় পায়েস, চাটনি, পাঁপড়, পায়েস সব দই দিয়েছে দেখো না, আমি ভেবেছি হয়তো 70 টাকায় আর কতটা দই দেবে, দেখো এটাই তো চারজনকার হয়ে যেত রে।
আমরা আবার দু প্লেট দিই।
দেখো শুধু দই দিয়েছে, একদম ঘন দই। কি খাবে? ভালো টেস্টি। হ্যাঁ ঝাল।
ঝাল পায়েস খেয়ে নে একটু।
কি খাচ্ছ গো?
পায়েস
টেস্টি।
মিষ্টি কম, ভালো লাগছে।
এরপরে
দই
দই, টক দই। মোটামুটি খাওয়া দাওয়া কেমন ছিল?
দারুণ,
দারুণ খাওয়া দাওয়া, সেরকম বাজেটের মধ্যে, মানে
একদম ঘরোয়া রান্না। এত খেয়ে বিল 1600 টাকা।
মানে কত কিছু খাওয়া হলো ভাবো। আবার এখানে দিয়ে গেছে মৌরি আর মিছরি। এত খেয়ে দে, মানে খাওয়া দাওয়া তো যেমন টেস্ট ভালো, দামটাও রিজনেবল। তোমরা অনায়াসে আসতে পারো, ঘুরে ঘাড়ে খেয়ে বাড়ি চলে যাও।
এটাকে ব্যাক করে দিতে পারবি।
ব্যাস চলো এবার যাই, বাড়িটা ঘুরে নিই, চলো।
খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা বেরিয়ে পড়লাম জয়পুর জঙ্গলের উদ্দেশ্যে। আর আমরা বনলতাতে খাওয়া দাওয়া করতে করতেই প্রায় 3টে বেজে গেছিলো, সেই জন্য জঙ্গলে তাড়াতাড়ি না ঢুকলে সন্ধে হয়ে যাবে, আর সন্ধেবেলায় জঙ্গলের ভেতর কিন্তু কিছুই দেখা যাবে না, সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর কি সুন্দর চারিদিকটা।
কোথায় যাচ্ছ?
আমরা এখন জয়পুর ফরেস্টের মধ্যে ঢুকে পড়েছি। রাস্তার খুব দুরবস্থা এখানে, দেখি কতটা যাওয়া যায়, কারণ বুঝতেই পারছো এত উবড় খাবড়, তারপর মাটির রাস্তা। দেখি চলো আপাতত রাস্তাটা এনজয় করতে করতে জঙ্গলটা ভিউ নিতে নিতে সোজা যাবো এয়ারবেসের দিকে। দেখি চলো। আমরা চলে এলাম জয়পুর জঙ্গলের হাফ খানি, কারণ পুরোটা যাওয়া যাচ্ছে না। সামনের রাস্তাটা দেখবে কিরকম, এই দেখো এখানে আবার কি একটা সতর্কবাণী দিয়ে বসে আছে, ট্রেন যায় এখানে। আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
গুটগুট করতে করতে চুপচাপ নিস্তব্ধ চারিদিকে, মেঘ ডাকছে। ও হো হো হো, অসাধারণ। আর লাল জল দেখো, বড় তাও এসইউভি গাড়ি হলে তাও যাওয়া যাবে, আমাদের মতো গাড়ি তো যাওয়াই যাবে না। কত বড় বড় গাছটা দেখেছো? এই দেখো পুকুর হয়ে গেছে, পুকুর। ট্রেন লাইন চলে এসছি, ওই যে দেখা যাচ্ছে, কি সুন্দর।
আর পুরো জঙ্গলটার ভেতরে আমরা কিন্তু ঢুকতে পারিনি, কারণ বৃষ্টির জন্য এত কাদা হয়ে গেছিলো চারিদিকটা যে গাড়ির চাকা বসে যাচ্ছিল। সেই জন্য আমরা এই রেল লাইনের পাশে দাঁড়িয়েই কিছু ফুটেজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এত সুন্দর দেখতে চারিদিকটা লাগছে।
চলো দুটো চারটে ছবি তোলা যাক, ভালো জায়গাটা আছে, চলো।
আর এই জঙ্গলের রাস্তাটা দেখো কত বড় বড় গর্ত হয়ে গেছে, কিন্তু যদি বাইক নিয়ে আসো তবুও কিন্তু জঙ্গলের ভেতরে রানওয়ে অবধি যেতে পারবে। আর এর ভেতরে নাকি একটা খুব পুরনো রানওয়ে আছে, আর এই রানওয়েটা নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্লেন ওঠানামা করতো। এই রানওয়েটা দেখার জন্যই এই এত দূরে আসা, কিন্তু দুর্ভাগ্যবশত এইবারেও আমাদের রানওয়েটা কিন্তু দেখা হলো না।
ট্রেনের এখানে দাঁড়িয়ে আছি, আর সামনে থেকে জঙ্গল স্টার্ট হয়ে গেছে, ওখানটা যাওয়া যাচ্ছে না, প্রচন্ড রাস্তা খারাপ। তো শীতকালে এসে মানে শীতকালে যদি আসো তাহলে অবশ্যই যেতে পারবে, এখন পুরো কাদা কাদা হয়ে গেছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, কত ফটোশুট হয়ে গেল আমার আর তাতানে। তাতানের নাক দিয়ে জল বেরোচ্ছে, দাঁড়া তাতান, ঠান্ডা লেগে গেছে। তো চলো ফ্রেন্ড, আপাতত আমাদের জয়পুর জঙ্গলের পুরোটা তো যাওয়া হলো না, এবার আপাতত বাড়ির দিকে ফেরত যাওয়া যাক, কারণ এত বাজে রাস্তায় যাওয়াটা রিস্ক হয়ে যাচ্ছে। তো চলো আপাতত ফেরত যাওয়া যাক, দেখি রাস্তায় দেখতে আর কি কি দেখে দেখা যায়, তাই তো দাদা? চলো। কি
জঙ্গলে হাতি আছে কিন্তু।
ঠিক আছে।
এই লাইনটার ওপর দিয়ে এখনও ট্রেন যায় কি তবে আমার জানা নেই, কিন্তু জায়গাটা খুবই অসাধারণ। আশা করছি দেখে তোমরা বুঝতেই পারছো। খুব ভালো লাগছিল আমাদের এখানটা এসে।
জয়পুর জঙ্গলে এসে বৃষ্টি এসে গেছে, দেখতে পাচ্ছ আমি এখন ভিজে ভিজে যাচ্ছি, সামনে সব দৌড়াচ্ছে, রীতিমতো দৌড়াচ্ছে। তাতান ভিজিস না, তাতান ভিজিস না, ঢুকে যা, ঢুকে যা। তাতান ঢুকে গেছে। ও হো, ইয়ে।
জঙ্গলে মোটামুটি ঘোরা শেষ, আর বৃষ্টি এসে গেছে বলে আরোই দেখা গেল না। তো যাই হোক, কিছু করার নেই, নেক্সট টাইমে নিশ্চয়ই আসবো, আর ভেতরের রানওয়েটা কিন্তু অবশ্যই দেখবো, এটাই আশা রাখলাম। তবে চলো বাড়ি ফেরা যাক এবার।
আমরা এসেছি শক্তিগড়ের ল্যাংচা খেতে। তো ল্যাংচা তো সেরকম বিশেষ খাইনি, নিয়ে নিয়েছি এই দেখো 3 প্যাকেট ল্যাংচা, 3 প্যাকেট নিয়েছি বাড়ির লোকের জন্য। রাত্রির হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি, চলো যাওয়া যাক।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।